হ্যালো বন্ধুরা, স্বর্ণাস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. So দেখো, মর্নিংয়ে অ্যাট ফার্স্ট আমি উঠে রাতের কাপড়টা ছেড়ে নিয়ে এখানে জানলাগুলো সব আগে ওপেন করে দিয়েছি, দেন বিছানাটা ছেড়ে নিয়েছি। তো তারপরে চলে যাব একটু চুলটা আঁচড়ে নেব। তো চুলটা আঁচড়ানোর পর চলে যাব বাইরে, ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে তারপরে আবার কথা বলছি। তো দেখো এখানে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো ফ্রেশ হয়ে এখানে আমি মুখ টুক ধুয়ে আগে মুখটা মুছে নিয়ে তো তারপরে একটুখানি ময়শ্চারাইজার লাগাবো। তো তারপরে আমি নিয়ে আসবো ঘরে ঝাড়ুটা। তো ঝাড়ুটা নিয়ে এসে ঘরটা ভালো করে আগে ঝেড়ে নেব। ঝাড় দেওয়ার পরে তারপরে নিয়ে আসবো মপটা, আর কি যেটা দিয়ে ঘরটা মুছবো। তো ঘরটা মোছার পরে তারপরে অন্যান্য কাজ করব। আর রান্নার জায়গাটা আগে ভালো করে পরিষ্কার করতে হবে, সেখানেও মুছতে হবে, কারণ বাসি জায়গায় তো আর রান্না করা যায় না। সো তারপরে দেখো আমি এখানে কিছুটা জল খেয়ে নিয়েছি। জল খেয়ে নিয়ে তারপর ঘরটা মুছবো। আর এগুলো দেখার পর অনেকেই জিজ্ঞাসা করবে যে দিদিভাই তোমাদের বাড়িতে কি কাজের লোক নেই, তুমি কি এগুলো নিচে করো কেন, কাজের লোক রাখলেই তো পারো। তো তাদেরকে আমি বলতে চাই যে কাজের লোক রাখার কোনো দরকার নেই, কারণ এই সব ছোটোখাটো কাজগুলো আমি নিজেই করতে পারি। আর যখন আমি প্রাইভেট স্কুলে ছিলাম তো তখন তো এগুলো করতে পারতাম না, শুধু ঘরটা পরিষ্কার করে মুছে চলে যেতে হতো। তো রান্নাটা শাশুড়ি মাই করতো। তো এখন ওই জন্য টুকটাক সব কাজগুলো নিজে করারই চেষ্টা করি। আর হ্যাঁ, মাও অনেকটা হেল্প করে। তো তারপরে দেখো আমি এই কাজগুলো সেরে নিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো কেচে ওপরে ছাদে। আর ছাদে তো দেখো কি পরিমাণে রোদের তাপ, আর কি আমি ঠিক মতো তাকাতেও পারছিলাম না। আর তোমাদেরকে দাঁড়াও ছাদ থেকে আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। দেখো ওই সাইডে মার্কেট আছে আর এইদিকে বাড়িগুলো আছে। তো তারপরে নিচে এসে আমি সকালের রান্নাটা কমপ্লিট করে চলে আসলাম ঘরে। একটুখানি 10 মিনিট মতো রেস্ট নেবো, তো তারপর চলে যাব স্নানে। আর দেখো এখানে স্নান সেরে তারপরে আমি ওপর থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। এবার দেখো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। এখানে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করার পরে কিছুটা রেস্ট নেবো। আর বাকি আছে শুধু দুপুরের রান্নাটা। সো দুপুরের রান্না মোটামুটি অলরেডি সকালের রান্নার সঙ্গেই কিছুটা করে রাখি, তো শুধু মাছটা বাকি আছে, মাছটা মাই করে। আর শুধু বাকি আছে ভাতটা, তো ভাতটা দুপুরেই করা হবে খাওয়ার আগে। আর এই দেখো এখন আমরা দুপুরে খেতে বসে গেছি। তো দুপুরে দু ধরনের টক ছিল, যেহেতু মানে তোমাদের দাদাভাই মিষ্টি দিয়ে খায় না টকটা, আর আমি মিষ্টি ছাড়া খেতে পারি না। তো দু ধরনের টক আছে এখানে, সবজি দিয়ে মাছ, যেটা তোমার দাদাভাই খায় না কিন্তু আমি ভালো খাই। আবার ও যেহেতু মাছের ঝোলটা ভালো খায় সেজন্য ওর জন্য মাছের ঝোলটা করা হয়েছিল। আর এইখানে দেখো খাওয়া দাওয়ার পরে বাসনপত্র সব ধুয়ে নিয়ে চলে এসেছি ঘরে। একটু টাইম আবার রেস্ট নিতে হবে, কারণ আমি আর কি যাকে পড়াই বাড়িতে যে পড়তে আসে, তো ওর আসার টাইম হয়ে গেছে। তো দেখো 4টে বেজে গেছে আর ও চলে এসেছে। আর এখানে পড়াতে পড়াতে বোন এসেছিলো, তো বোন এসেছিলো কারণ ওই বাড়ির অ্যাড্রেসে আমার ডেবিট কার্ডটা এসছে নতুন, তো সেটা দিতে এসেছিলো। তো পড়ানো যখন কমপ্লিট হয়ে গেল তো তারপরে আমি রেডি হয়ে নিলাম, কারণ আমার আর একটা পড়ানো আছে। তো সেটা বাড়িতে না, সেটা ওই বাড়িতে আমি পড়াতে আর কি যাই। আর তারপর দেখো 7টা বেজে গেছে, তখন আমি বাড়ি চলে এসেছি পড়িয়ে। আর আমার ডেলি লাইফে এই কাজগুলো আমাকে অবশ্যই করতে হয়, সো তার জন্য আমার কোনো খারাপ লাগে না, কারণ এই ছোটোখাটো কাজগুলো আমি নিজে করতে ভালোবাসি। আর এখানেই আমার ভিডিওটা এন্ড করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।